ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে আমি আলোচনা করব রচনা বর্ষাকাল নিয়ে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। রচনা বর্ষাকাল। ভূমিকা। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহে প্রকৃতি যখন জ্বলে পুড়ে যেতে থাকে, তখন শান্তির পরশ নিয়ে আসে বর্ষাকাল। দিন রাত অবিরাম বৃষ্টির ধারা প্রকৃতিকে করে তোলে শান্ত ও মনোরম। বর্ষার সময়কাল সাধারণত আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল, তবে ভাদ্র মাসের শেষ পর্যন্ত বাংলাদেশে বর্ষা থাকে। বর্ষার আগমন। গ্রীষ্মের মাঠফাটা রোদ, সূর্যমামার সোনালি হাসি ম্লান করে দিয়ে বাংলার প্রকৃতিতে বর্ষার আগমন ঘটে মহাসমারোহে। গ্রীষ্মের একচ্ছত্র দাপটের তখন অবসান ঘটে। এতদিনের নির্মেঘ আকাশ আর রৌদ্রতপ্ত ঘাট প্রান্তর কাজল মেঘমালায় ছেয়ে যায়। তৃষ্ণার্ত প্রকৃতির বুকে নেমে আসে অবিরল বর্ষণ। বর্ষার সৌন্দর্য। বিদ্যুৎ চমকানিতে মেঘ মেদুর বর্ষা ঋতুর যে সৌন্দর্য, তার তুলনা আর কোনো ঋতুতেই মেলে না। আকাশে সারাদিন চলে মেঘ ও সূর্যের লুকোচুরি খেলা। মেঘের গুড়গুড় ধ্বনি মনকে দোলায়িত করে। আকাশে যখন বিদ্যুৎ চমকায়, মেঘের গর্জন ও বিদ্যুতের চমকানিতে শিহরিত হয় শরীর ও মন। বৃষ্টির পানিতে নদীনালা, খাল বিল টইটুম্বুর হয়ে যায়। তখন সবার মন কেমন যেন উদাস হয়ে যায়। গাছে গাছে জুঁই, কেয়া, কদম ইত্যাদি ফুল ফোটে। গ্রাম বাংলার বর্ষা। বর্ষাকালে প্রকৃতি নবজীবন লাভ করে। গাছপালার রং গাঢ় সবুজ হয়ে ওঠে। প্রকৃতি শীতল হয়ে যায়। বর্ষার নতুন পানিতে মাছেরাও প্রাণ ফিরে পায়। অধিক বৃষ্টিপাত হলে রাস্তাঘাট ডুবে যায়। তখন গ্রামগুলো বিচ্ছিন্ন দ্বীপের মতো পানিতে ভেসে থাকে। নৌকা ছাড়া তখন চলাচল করা অসম্ভব হয়ে পড়ে। শহরের বর্ষা। শহরে বর্ষাকাল বেশিরভাগ সময়ে ভোগান্তির সৃষ্টি করে, কিন্তু বেশি বৃষ্টি হলেই শহরের রাস্তাঘাট পানিতে ডুবে যায়। এ সময় যানবাহন চলাচল ব্যাহত হয়। শিক্ষার্থীদের স্কুলে যেতে সমস্যা হয়। দিনমজুরেরা বর্ষাকালে কর্মহীন হয়ে পড়ে। কৃষিকাজে বর্ষার প্রভাব। বর্ষায় বৃষ্টির পানিতে কৃষিজমি নরম হয়ে যায়। এ সময় জমি চাষ করা খুবই সহজ। কৃষকেরা মনের আনন্দে জমি চাষ করে তাতে ধান পাট রোপণ করে। বর্ষার উপকারিতা।
বর্ষাকালে উজান থেকে বেয়ে আসা পানিতে কৃষিজমি উর্বর হয়। বর্ষার পানিতে ময়লা আবর্জনা ধুয়ে যায়, ফলে পরিবেশ দূষণ কমে। এ সময় নদীতে প্রচুর ইলিশ পাওয়া যায়। বাংলাদেশের পানির চাহিদার 70% পূরণ হয় বর্ষাকালে। নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় জলপথে যাতায়াত সহজ হয়। এ সময় মাছেরা বংশবৃদ্ধি করে। বর্ষাকালে জাম, পেয়ারা, জামরুল, আনারস ইত্যাদি ফল পাওয়া যায়। বর্ষার অপকারিতা। অধিক বৃষ্টিপাত ও হিমালয় থেকে আসা জলে অনেক সময়ই বন্যা হয়। তখন জনপদ পানিতে ডুবে যায়, ভাসিয়ে নিয়ে যায় ক্ষেতের ফসল, ঘরবাড়ি, গবাদি পশু। লাখ লাখ মানুষ মানবেতর জীবনযাপন করে। এ সময় জ্বর, ডায়রিয়া ও আমাশয় ইত্যাদি রোগের প্রকোপ বৃদ্ধি পায়। এতে অনেক লোকের প্রাণহানি ঘটে। বন্যার পানিতে শহরের রাস্তাঘাট নষ্ট হয়ে যায়, ফলে যানবাহন প্রায়ই দুর্ঘটনার শিকার হয়। বন্যায় কোটি কোটি টাকার সম্পদ ধ্বংস হয়। উপসংহার। নানা রকম অসুবিধার সৃষ্টি করলেও বর্ষাকাল আমাদের জন্য আশীর্বাদ হয়েই আসে। কৃষিপ্রধান দেশ হিসেবে আমাদের অর্থনীতিতে বর্ষাকাল বিরাট ভূমিকা রাখে। বর্ষা আছে বলেই বাংলাদেশে সবুজের এত সমারোহ। তো এই ছিল আজকের আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও।